বছর ধরে লালন পালন করতেছি। আমার গরু খুব আদরের গরু। তো মনে করেন গরু যখনই খাওয়াই মানে নিজের মন থেকে খুব ভালো লাগে। তো ছোটোবেলা থেকে 5-7 কেজি করে দুধ খাই। গরুর আরও মেলা রকমের খাবার খাওয়ানো হয়। তো মানে ছোলার ভুসি, গম এসব মানে ধান মান দিয়ে ভাঙাইয়া খাওয়ানো হয়। তারপরে অ্যাঙ্কারে ভুসি মানে কাঁচা ঘাস বিচুলি দিয়ে ভাজানি খাওয়ানো হয়, খুদ ভিজে নিয়ে খাওয়ানো হয়। আরও গরু দুই বেলা ঝাপাই আর গোসল করাই, তিন বেলা করে খাওয়াই, এই আর কি।
আলাইকুম। আমার ছোট বড় ভাই মজিদ এই গরুটা দীর্ঘদিন ধরে পালন করেছে। তাই এই গরুর এখন বর্তমান লাইভ ওজন 900 প্লাস, হাইট 5 ফিট 9 ইঞ্চি। এই গরু বেচা কেনার দায়িত্ব ভাই আমার উপরে দিয়েছে। এই গরুর আপাতত দাম চাচ্ছি 11 লক্ষ টাকা। তারপরে আপনারা দেখে শুনে যদি ইয়ে হয় দাম দর করতে পারবেন, এই বলে আমার বক্তব্য শেষ। হ্যাঁ, আমার এই গরু শুধু বড় ভাই পালন করেছে, যদি কারোর নেওয়ার ইচ্ছুক হয় এই নাম্বারে যোগাযোগ করেন।
কুমারখালী থানা, বাগুলাট 7 নম্বর ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড, দুধকুমড়া। আমি এই গরুটা গত 3 বছর ছোটোবেলাতে পুষতেছি, বাড়ির বাছুর। এর মার 7-8 কেজি দুধ হইতো, প্রায় দুধই ইনারই খাওয়াতাম। তারপরে ওই ছোটোবেলায় নাম রাখি বীর বাহাদুর বলে, দেখতে দেখতে ভালো দেখা যাইতো, ওই জন্য বীর বাহাদুরের নাম রাখি। এখন বর্তমান খাওয়াই কাঁচা ঘাস, এই বিচিলের সাথে কেটে কুটে ভাজা খাওয়ায়, যেমন বুট নিয়ে এসে বুট, ফেসারি, ছোলা, গম একসাথে ভাঙিয়ে খাওয়ায়। আর ওর সাথে ছাল আছে, খুদ আছে, খুদ ভিজে খাওয়ায়। গরুর ভাত খাওয়ায় না, খুদ ভিজে খাওয়ায়। এই হচ্ছে 3 বছর বয়সে পূর্ণ হয়েছে।
এই নিউজটা করতে হবে।
না।
অযথা হচ্ছে
আমার দৌড়তে দৌড়তে ওই ফাঁকে চলে যায়।
মানুষও দাঁড়ায়, গরু দাঁড়ায়।
আমি যে বর্তমান দুধ কুমড়া
মাথা মাথা সমান হয়ে যাবে।
যে গরুর প্রতিবেদন করছে, এটা বড় গরু। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।